হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার, কেমন আছেন? নতুন আরেকটি ভিডিও দেখার জন্য আপনাদের সকলকে welcome করছি। এই যে দেখেন পাঁচটা চুয়ান্ন বাজে আর ঠিক তখনই বের হয়েছি। এটা কিন্তু সকালবেলা, মানে ভোরবেলা বলা যায়। আসলে এইরকম টাইমে অনেক দিন পরে এরকম ঘুম থেকে উঠলাম আর উঠে আজকে যাচ্ছিলাম হচ্ছে ঢাকায়। তো এই ঢাকায় গেলাম, কোথায় কি করলাম, কি কি খাইলাম, সব কিছু নিয়েই কিন্তু থাকছে আমার আজকের ভিডিও। এখানে তো আমার চোখ মুখের অবস্থা আপনারা দেখতেই পারছেন। আর লাস্ট কয়েকদিন যাবৎ এত পরিমাণ চাপ যাচ্ছে সেটা বলার মতো না। এটা আসলে আমিই জানি যে আমার উপর দিয়ে কি কি যাচ্ছে। তো যাই হোক, তারপরেও সব কিছু মিলিয়ে এই যে দেখেন একদম না ঘুমিয়েই বের হয়ে পড়লাম বাসা থেকে। আর আমি কিন্তু একদমই ঘোরাঘুরির উদ্দেশ্যে যাচ্ছি না, কিন্তু কি আর করা, আমি যেহেতু টুকটাক সব কিছুই আপনাদের সাথে শেয়ার করি ভিডিওর মাধ্যমে, এই কাজের মাধ্যমেও অল্প অল্প করে ভিডিও নেই আর এগুলো দিয়েই কিন্তু আপনাদের জন্য এরকম ছোট ছোট ভিডিও করি। সো আমার এই ভ্লগগুলো আপনাদের কাছে কেমন লাগে আমাকে কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এই যে দেখেন আমি কিন্তু অলরেডি ঢাকা চলে আসছি, মানে এর ভেতরে আর কোনো ভিডিওই নেইনি, কারণ খুব সুন্দর একটা ঘুম দিয়েছিলাম। মানে যেহেতু সারা রাত ঘুমাইনি আর অনেক বেশি ক্লান্তও ছিলাম, কখন যে ঘুমিয়ে গিয়েছিলাম জানি না। আর আমার মূলত একদম জার্নিতে ঘুম হয় না, আজকে হঠাৎ করে ঘুমিয়ে গিয়েছিলাম। তো এই যে দেখলাম যে একদম গরম গরম বাকরখানি বানাচ্ছে, তো আমি ভাবলাম যে একটা বাকরখানি টেস্ট করা যাক। আর বাস থেকে নেমেই একটা বাকরখানি টেস্ট করলাম। আর এখানে আমার চোখ মুখের অবস্থা খুবই খারাপ। তারপর আর কি এখান থেকে হচ্ছে আমরা রিক্সা নিব। তো সবকিছু মিলিয়ে এখানে হচ্ছে আমরা দাঁড়িয়েছিলাম বেশ কিছুক্ষণ। তারপরে এই যে ফাইনালি আমরা রিক্সায় উঠে গেলাম। আচ্ছা, আপনারা কিন্তু কমেন্ট করে জানাবেন আপনারা কে কোথা থেকে আমার ভিডিও দেখছেন এবং আমার ভিডিও আপনাদের কাছে কেমন লাগে। এবার আপনাদেরকে বলি আমরা ঢাকায় কি কাজে আসছি। ঢাকায় আসছি হচ্ছে আপনাদের জন্যই, আপনাদের পছন্দের জিনিস সবকিছু নিতে। আপনারা কম বেশি সবাই জানেন শখের চুড়ি নামে আমাদের নতুন একটা শপ নিয়েছি আমরা। অলরেডি কিন্তু পেজও ওপেন করে ফেলেছি। শখের চুড়ি পেজটা কিন্তু আপনারা অবশ্যই ভিজিট করবেন। আপনাদের যত সুন্দর সুন্দর পছন্দের চুড়ি কালেকশান আপনারা কিন্তু কম বেশি সবই পেয়ে যাবেন। তো এই তো টুকিটাকি কেনাকাটা, আমি কিন্তু ইন্ডিয়া থেকেও অনেক কালেকশান নিয়ে আসছি, এখানেও আমাদের অর্ডার দেওয়া ছিল। তো ভাবলাম যে কুরিয়ার করে না নিয়ে একবারে আসি, একটু ঘোরাঘুরিও হয়ে যাক, একটু দেখাশোনাও হয়ে যাক। সেই জন্যই কিন্তু এই যে দেখেন চটজলদি দুইজনে একদম কোনো প্ল্যান বাদে হুট করেই চলে আসছি ঢাকায়। তো যাই হোক, প্রথমে তো সকালে নাস্তা করতে হবে, এই জন্য হচ্ছে আমিনিয়াতে গিয়েছিলাম। আর এখানে আমার চোখ মুখের অবস্থা খুব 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 খারাপ, মানে লাস্ট কয়েকদিন ওই যে বললাম না যে শরীরের উপর দিয়ে কী যাচ্ছে এটা শুধু আমিই জানি। আর এই যে আমরা নাস্তা করে নিব এখন হচ্ছে এখান থেকে রুটি নিলাম, সবজি নিলাম, মুরগি নিলাম, আর আমি নিয়েছিলাম হচ্ছে চা। এখানকার একটা ব্যাপার দেখলাম, মুরগির ভেতরে এরকম আস্ত একটা ডিম দিয়ে দেয়, আর এই মুরগিটা খাইতেও কিন্তু বেশ মজা ছিল, সবজিটাও অনেক বেশি মজার ছিল। আর আমরা যেরকম নান রুটি খাই যশোরে, এই নান রুটিটা কিন্তু একদমই ওই রকম না।
আর এটা হচ্ছে একদমই অয়েল ছিল না, বেশ ভালো লাগতেছিল সবজি দিয়ে, তারপরে হচ্ছে মুরগি দিয়ে সালাদ দিয়ে রুটি খাইতে। আর আমি যেহেতু চা নিয়েছিলাম, আমার কাছে না দুধ চা দিয়ে রুটি দিয়ে বলেন পরোটা দিয়ে বলেন খাইতে খুবই মজা লাগে। নান রুটি দিয়েও কিন্তু দুধ চা অনেক বেশি মজা লাগে। তো আর কি আমি এখানে চা দিয়ে আর রুটি দিয়ে খাচ্ছিলাম। এটাও আমার কাছে অনেক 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 পছন্দের একটা খাবার। আপনারা কে কে পছন্দ করেন জানাবেন। আর এর ভেতরে কিন্তু অনেকগুলা কাজ শেষও করে নিয়েছি। তারপরে কি লিফটে করে এদিক থেকে ওই দিক, ওই দিক থেকে ওই দিক, মানে এই মার্কেট ওই মার্কেট, এই ফ্লোর ওই ফ্লোর, এই করতেছিলাম। পরে এই যে যে একটা ফল খাইলাম, এটার নাম যে কি বলেছিল আমার একদমই মনে নাই। তবে সত্যি কথা বলতে এই ফলটা খাইতে একদমই ভালো না, মানে এটা খাওয়া আর যুদ্ধ করা একই সমান। এটার ভেতরে প্রথমে হচ্ছে ওই কাঁটাটা উঠাও, তারপরে ভেতর থেকে বের করো, তারপরে আরও আর একটা আছে বের করো, তারপরে মুখের ভেতর নাও, তারপরে ভাঙো, তারপরে ভেতরে একটা সাদা জিনিস ওইটা খাও। মানে খুব জীবন যুদ্ধ করা এরকম একটা অবস্থা। আর এখানে এই ভাইটা হচ্ছে আরিফকে খাওয়া শিখাইতেছিল। এটা আসলে আহামরি কোনো টেস্টই নাই, আমি কোনো রকম কোনো টেস্ট পাইনি, একদম কষ্ট কষ্ট একটা টেস্ট, মানে লাইক সুপারির মতো। তারপরে আর কি আরিফ বলতেছিল যা দেখবা খাবো বলে লাফাও খাও, এখন আমি বললাম তুমি খাও। তারপরে এই যে পনির দেখাইলাম আপনাদেরকে, এটা কি ফল জানি না, দেখলাম এখানে রোডে। তা আরিফ বলতেছিল আর কিছু খাওয়া লাগবে না, উল্টাপাল্টা জিনিস এখানে সব। তারপরে এই যে একটা রং চা খাইলাম, এটা দেখতে যতটা সুন্দর, তারপরে মুখে নেওয়ার পরে আমি ভাবলাম আল্লাহ এ কি খাইলাম, লবণ দেওয়া কেমন একটা বিদঘুট টাইপের টেস্ট। মানে আমাদের যশোরের রং চা আর এখানকার রং চা একদমই মজা না, কিন্তু অন্যান্য জায়গার রং চা মজা। ঢাকার অন্যান্য জায়গায় যে চা খেয়েছিলাম মজা ছিল, কিন্তু এটা আসলে একদমই মজার না, কেমন যেন একটা টেস্ট। তো এরপরে হচ্ছে আমানিয়া থেকে লাচ্ছি এনে দিল। এই লাচ্ছিটা এত মজার ছিল, মানে আমি মুখে নিয়েই বলতেছিলাম যে এটা অনেক বেশি মজার।
ওই যে।
আপনাদেরকে তো শুরুতেই বললাম, এটাও বলা যায় একটা এলোমেলো ভিডিও, কাজ করেছি, কি খেয়েছি না খেয়েছি, কোথায় গিয়েছি, সবকিছু নিয়েই ভিডিও। তারপরে একটা মালটার জুস খেয়েছিলাম, যেটাও কিনা মজা ছিল। এখানে দেখেন আরিফ কি করে, ও মনে করতেছিল যে ছবি তুলতেছিলাম, বাট আমি তো ভিডিও করতেছিলাম, ও এরকম দুষ্টামি করে আসলে। এই গরমের ভেতরে ঠান্ডা ঠান্ডা এই মালটার জুসটা আসলে অনেক বেশি মজা লাগতেছিল। তারপরে আর কি আবার হাঁটতেছি হাঁটতেছি, এদিক যাচ্ছি ওদিক যাচ্ছি, জিনিসপত্র দেখতেছিলাম, মানে ভালোই লাগতেছিল। নতুন নতুন এক্সপিরিয়েন্স হচ্ছে, আর নিজের উপর নিজের কনফিডেন্স তো বেড়ে যাচ্ছে। কিছুদিন আগে একা একা ইন্ডিয়ায় ঘুরে আসলাম, আপনারা এটাও দেখেছেন। আর আপনাদের জন্য কিন্তু শখের চুড়ি ওপেন করব খুব দ্রুত, আপনারা কিন্তু অবশ্যই শপ ভিজিট করবেন, আর সব কিছু ইন ডিটেলস আমি দিয়ে দিব। তারপর একটা ব্রেসলেট নিলাম, এটা কিন্তু অনলাইনে অনেক ভাইরাল, এটার হচ্ছে কালার গ্যারান্টি। তো আর কি এখান থেকে সব কিছু শেষ করে তারপর হচ্ছে খাওয়া দাওয়ার জন্য বের হইলাম, কারণ এখনও পর্যন্ত দুপুরে কিছু খাওয়া হয়নি। তো তারপরে তেহারি খাইলাম, আবার জ্যাম ঠেললাম, সব কিছু শেষ করলাম। করার পরে আমরা বের হইলাম। এখন আমরা যাচ্ছিলাম হচ্ছে মিরপুর এগারোতে। আর এত বেশি ক্লান্ত লাগতেছিল, কিন্তু দেখলাম রোডঘাট বেশ ফাঁকা, তো রিক্সা দিয়ে যাইতে বেশ ভালোই লাগতেছিল হাওয়া খাইতে খাইতে। আপনারা কিন্তু কমেন্ট করে জানাবেন কে কোথা থেকে ভিডিও দেখছেন। এই যে দেখেন আমি আপনাদের জন্য একটু একটু করে সবকিছু ভিডিও করার ট্রাই করেছি। আর এটা কোথায় বলেন তো, এটা তো আমরা কম বেশি সবাই চিনি, টিএসসি। এখান থেকে আমি যাচ্ছিলাম, তো ভাবলাম একটু একটু করে ভিডিও করে নিই। আর এই যে মেট্রো স্টেশনের সবকিছু দেখা যাচ্ছে দূর থেকে। শাহবাগের এদিকে চলে আসলাম। আর রোডের এই সাইডে ছিল একদম ভালোবাসার জিনিস, আমাদের মেয়েদের ফুল আর ফুল, এত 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 ফুল।
যেটা কিনা আসলে দূর থেকে জুম করে দেখাচ্ছিলাম, এই জন্য বোঝা যাচ্ছিল না। তারপরে এখন হচ্ছে আমি ফর the first time ঢাকাতে মেট্রোতে উঠবো। আগে হচ্ছে ইন্ডিয়াতে গিয়ে উঠেছি, আর এইটা হচ্ছে সেকেন্ড বার, কিন্তু ঢাকাতে হচ্ছে এটা ফার্স্ট বার। ভেতরের পরিবেশ তো আপনারা দেখতেই পারছেন, খুবই সুন্দর ছিল। তো তারপর হচ্ছে আমরা টিকিট করে নিলাম। এই যে আমাদের কার্ড, এখানে হচ্ছে আমরা শাহবাগ থেকে মিরপুর এগারো পর্যন্ত যাব, পার পার্সন হচ্ছে পঞ্চাশ টাকা করে। এই যে আমরা তারপরে একটু হাঁটতেছিলাম, ঘুরতেছিলাম, ফিরতেছিলাম, সবকিছু আপনাদেরকে দেখাইতেছিলাম। আর এখানে আমার চেহারার কি অবস্থা ভাইরে ভাই, আমি নিজেকে নিজেই চিনতে পারতেছিলাম না। তারপরে আর কি করব, এই যে দেখেন উপরে চলে যাচ্ছি, আর এই যে ফাইনালি উপরেও চলে আসছি। আর এখানে হচ্ছে ট্রেন আসবে, এই যে সবাই দাঁড়িয়েছিল, আমরাও দাঁড়িয়েছিলাম। আমি আবার একটু একটু ভিডিও করতেছিলাম, আরিফকে বলতেছিলাম কার্ড দেখাও কার্ড দেখাও, আর ও এই যে কার্ড দেখাইতেছিল। আমি আসলে বেশ জ্বালাতন করি। অনেকে আমাকে বলে আপু আপনি এত এনার্জি কোথায় পান, এত কাজ করেন, তার ভেতরে আবার ভিডিও করেন, ভ্লগ করেন। আসলে এটা হচ্ছে এক একটা মানুষের শখ। তো আমার আসলে ভালো লাগে এই যে মেমোরিগুলো এরকম করে রেখে দিতে, এই জন্যই আমার এই শখ থেকেই মূলত ভিডিও করা। তো আলহামদুলিল্লাহ আপনারা আমাকে সাপোর্ট করেন, আপনারা আমাকে ভালোবাসেন, আর আপনাদের দোয়াই কিন্তু আজ আমি এত দূর। আপনাদের কাছে রিকোয়েস্ট, আপনারা সবসময় আমাকে এভাবে সাপোর্ট করেই যাবেন কিন্তু। আর এই যে দেখেন মেট্রোর ভেতরে উঠে গিয়েছি, আর এত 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 লোক ছিল, আমি কিভাবে যে বোঝাবো আমি জানি না এখানে আমি কতটুকু দেখাইতে পারছি। এটা হচ্ছে প্রায় শেষের দিকে, এই পরিমাণ লোক ছিল, অনেক লোক ছিল। তারপরে এই যে আমরা বের হয়ে পড়লাম, আর বের হয়ে এখন চলে যাব হচ্ছে আমরা বিপুনের বাসায়। এই দিক থেকে বের হয়ে আমি একটা চাল ভাজা কিনলাম, বেশ মজা ছিল। তারপর আমরা ভাবলাম একটু অনিকের সাথে দেখা করতে যাই। আর এখানে দেখেন আরিফ কি করতেছে, মানে ও হচ্ছে একটা জুকার, আর আমি যখন ক্যামেরা অন করি তখন ও এগুলা করে না। তারপরেও কিছু কিছু ক্লিপ আমি ক্যামেরাতে বন্দি করে ফেলি। যাই হোক, এখানে অনিকের সাথে দেখা দেখা করে তারপর আমরা চলে যাচ্ছিলাম হচ্ছে বিপুনের বাসার সামনে। এখান থেকে রিক্সা নিলাম। আর এই যে বেনারসি পল্লী, এদিকে শুধু শাড়ির দোকান আর শাড়ির দোকান দেখেই মাথা ঘুরতেছিল। তারপরে বাসায় এসে ফ্রেশ ট্রেশ হয়েছি, মানে এত বেশি টায়ার্ড ছিলাম আর ভিডিও করতেই পারিনি। আর এই যে দেখেন আমার মিহিদানা কিউট বাচ্চা, আর আপনারা সবাই কিন্তু মাশাআল্লাহ বলতে ভুলবেন না। এই যে দেখেন আমরা খেলা করতেছিলাম, দুষ্টামি করতেছিলাম, এখানে হচ্ছে বাবা সবকিছু রেডি করতেছিল। আর এটা হচ্ছে কি আপনারা বলেন তো, সমু চৌধুরী, আপনারা সবাই চিনেন, উনি কিন্তু আমার মামা হয়। আর এই যে আমরা সবাই একসাথে নাস্তা করতেছিলাম, সবাই বসে একসাথে চা নাস্তা করলাম। এই যে নানু খাওয়া দাওয়া করতেছিল। তারপরে আমরা বেশ রাতের দিকে দশটার দিকে একটু বের হয়েছিলাম, আর নিচে মানে রোডে দিয়ে একটু হাঁটাহাঁটি করবো, ফার্মেসিতে গেলাম, একটু ওষুধ নিলাম, তারপর হচ্ছে হাঁটাহাঁটি করতেছিলাম, এখানে একটু বসেও ছিলাম। এই তো এই ছিল আমার আজকের ভিডিও। আপনাদের কাছে কেমন লাগলো জানাবেন, আর কে কোথা থেকে ভিডিও দেখছেন এটাও জানাবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।